আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই। তিনি এক, অদ্বিতীয়, তার কোনো শরিক বা অংশীদার নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। হে আল্লাহ, আপনি ব্যতীত ইবাদতের উপযুক্ত অন্য কোনো মাবুদ নেই। আপনি এক, অদ্বিতীয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাকিগণদের ইমাম ও বিশ্বপালকের রাসূল। হে আল্লাহ, আপনি ব্যতীত ইবাদতের উপযুক্ত কোনো মাবুদ নেই। আপনি জ্যোতিময়। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা নিজ নূর দ্বারা হেদায়েতের পথ দেখিয়ে দেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, রাসূলগণের ইমাম এবং সর্বশেষ নবী।